রেশন সামগ্রী কম দেওয়া ও গ্রাহকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ রেশন ডিলারের বিরুদ্ধে। আর এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ রেশন গ্রাহকদের। ঘটনাটি কুলটি বিধানসভা নিয়ামতপুর এলাকার রোহিত ভালোডিয়ার বিরুদ্ধে। যদিও রেশন ডিলারের অভিযোগ, সরকারি নিয়ম অনুযায়ী রেশন সামগ্রী দেওয়া হয় গ্রাহকদের। অভিযোগ অস্বীকার করে রেশন ডিলার। তিনি পাল্টা অভিযোগ করেন, স্থানীয় কাউন্সিলরের ভাই সাগির তার ওপর হামলা মারধর করে।
কি ঘটনা ঘটেছে এখানে?
ঘটনা এরকম কিছু নাই, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে বা বুঝাবুঝির কিছু ভুল হয়েছে, তার জন্য মানুষ ভিড় লাগিয়ে দিয়েছে। আর এটা এই মানে এলাকাটা এরকমই আছে, একটু সামান্য কিছু হলে মানুষের ভিড় লেগে যায়। এইবারে নানা রকমের লোক, নানা রকমের কথা, এগুলা সব শুনে যেটা কাস্টমার যেটা আছে, কাস্টমার বললো গাল দিয়েছে। যে ডিলার আছে রোহিতকে, আমরা রোহিত ভালোদিয়াকে জিজ্ঞেস করলাম, তো বললো না আমি গাল দিই নাই। যাও, ও বলছে আমি গাল দিই নাই, কাস্টমার বলছে গাল দিয়েছে। এইটা মিটাবার জন্যে আমরা রোহিতকে বললাম ঠিক আছে তুমি বলো কি আমার দিকে যদি ভুল হয়েছে তাহলে আমি ক্ষমা চাইছি, ক্ষমা প্রার্থী। আর সঠিকভাবে যেরকম হয় পিসফুলি আমি মানে 3টা থেকে আজ থেকেই মানে রেশন যেভাবে লোক পায় সবাই পাবে, কেউ কম মাল পাবে না, যার যত ইয়ে আছে ইউনিট আছে সব ফুলফিল পাবে।
রেশন দোকানে তালা মেরে দেওয়া হয়েছিল?
সেটা জানি না, আমি এসেছি তো দেখছি ভিড় আছে। রোহিত বললো কেউ মেরে দিয়েছিল, যাই হোক ছেলেরা খুলে দিয়েছে।
রেশন ডিলার রোহিত বলদিয়াকে মারধর করা হয়েছে?
না না, ওইরকম কিছু হয় না। হ্যাঁ, ভুল বুঝাবুঝি হয়েছে, মারধর হয় না। লোক একটা ভিড় লাগিয়েছে, আর একটা তো জানেনই মানে পুরো এলাকা মানে সব ভিড় ভাড় আছে এই সময়, সবই কাজে যাচ্ছে, কেউ আসছে, একটু ভিড় হলে লোক জড়ো হয়ে গেল, কী হলো কী হলো সবাই এইটাই।